বালাইছে ডাক্তার আহেন না। 50, 55, 60, 65, 70, 70, 70, 70, 70, 270, 70, 70, 70, 70, 70, 270, 70, 70 কেডা?
দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ঘাস কাপ উঠেছে, 270 টাকা নিলাম চলছে।
75, 75, 75, 70, 70 কেডা? 75 কেডা? 75 কেডা? 75 কেডা? 75, 70, 70, 70, 70, 80, 80, 80, 80, 80।
280 টাকাতে নিলাম চলছে, দেখতে পাচ্ছেন 280 টাকাতে বিক্রি হলো ঘাস কাপ মাছটি, 5.5 কেজি ওজন হয়েছে।
এ ভাই মুখ শুইতে ভিডিও করেন না মুখ, আর আর ওদের নাম কোয়ার না, নাহলে ভিডিও করেন না।
আচ্ছা করতেছি, মাছ নাকি না, ওই জন্য করবা গেছিলাম, করলে রূপচান্দা তো আজকে রূপচান্দা ভিডিও একটু পরে করেন।
ওরে পুলিশে ধরবো, আমার তো পুলিশে ধরবো না, আমরা পুলিশে ব্যবসা করি না। পুলিশ আঙ্গের দেখে আর কবো ভাই ভাই বেছেন বেছেন। এই 150, এই 50, এই 150, এই 50, 55, এই 55 বাইলা 60, এই 60, এই 60, এই 60, এই 160, এই 60, এই 60, এই 60, এই 60, এই 60, এই 160, এই 60, এই 160, এই 60, এই 70, 70, 70, 70, 70, 80, 180, এই 80, এই 80, এই 80, এই 80, এই 80, এই 80, এই 180, এই 180, এই 180, 80, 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 5 কেজি 90, 90, বিট 90, বিট 90, বিট 90, বিট 90, বিট 90,
অর্ধেক 65, 5 কেজি 90,
দেখতে পাচ্ছেন এখানে বাইলা মাছ, চিংড়ি মাছ, তারপর ট্যাংরা মাছ, বাইম মাছ।
5 কেজি 200 হয়েছে, বিট 200, 10 কেজি 200, এই 5 কেজি 200,
দেখতে পাচ্ছেন অবশেষে 200 টাকা কেজি দরে বিক্রি হলো মাছগুলো।
আরো দিবি?
40 বাদ দেন না, এই 40, আই 40 টাকা, 40, আই 40, I কেন তোর আমি 240, আই 40 টাকা, 240, 45 এসে থাকে এটা সব 45, আই 45 টাকা, 50, আই 250, বিরাজ 250।
দেখতে পাচ্ছেন 240 টাকা কেজি দরে নিলাম চলছে।
এটা বাদ দিবেন, এটা বাদ দিবেন, 250 ফের বেচা লাগছে। 40 টাকা নিয়ে আলি 50 টাকা ওই 45
দেখতে পাচ্ছেন 250 টাকা কেজি দরে মাছগুলো বিক্রি হলো।
50 টাকা দিলাম। এই সুত মানে 50 টাকা।
এখানে ঘাস কাপ, রুই এবং মিনার কাপ রয়েছে। দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির কাতল মাছ, রুই মাছ এবং ঘাস কাপ মাছ এখানে রয়েছে। 340 টাকা কেজি নিলাম চলছে।
আর ডাক 40 টাকা, এটা বাদে 45 টাকা, I 45, I 345, I 45, I 45, I 345 টাকা, I 45, I 345, I 45, I 345 টাকা, I 45, I 345 নাই 345।
এখানে রয়েছে কাতল মাছ, বাউশ মাছ 345 টাকা কেজি, 345 টাকা কেজি দরে বিক্রি হলো।
I 10 টাকা, 310, I 10, আমি নিয়ে আবার কইতাছি না, আমি নিয়ে আইতাছি 310, I 10 টাকা,
দেখতে পাচ্ছেন এখানে কাতল মাছ, বাউশ, তারপর রয়েছে ঘাস কাপ, সব মাছ একত্রে দাম চলছে 310 টাকা,
I 10 15, 315, I 15 আগে নিয়ে মাছ নিয়ে, I 315,
315 টাকা কেজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, 315 টাকা কেজি পাইকারি দাম চলছে মাছগুলো রশীদপুর বটতলা মৎস্য আড়তে।
320 টাকা, I 20, I 20 টাকা, কাতল দে 320, I 20 টাকা, গালা মধ্যে 320, I 20 টাকা, I 320, I 3, I 20 টাকা, 325, I 25 টাকা, I 25, 325, I 25, I 25, I 25 টাকা, 325, I 25, 30, I 25 টাকা, I 25, 325, I 25, 20 25 টাকা, 325, I 25, I 25, I 25, I 25 টাকা, 325। I 25 টাকা, 325, I 25, I 25, 325, I 25 টাকা, I 25, 325, I 25, I 25, 325, I 25 টাকা, I 25, 325, I 25 টাকা, I 25, 325, I 25, I 25, 325, I 25, I 25, 325, I 25 টাকা, I 25, I 25, 325, I 25 টাকা, I 25, I 325 নাই
কেন পাইছে? তাহলে মিরফেটা দিলি না বাইসটা।
14টা রুই 10 টাকা দাম, 325, 325, 61 কেজি, 60 কেজি 900, 60 কেজি 900।
দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল মাছগুলো 62 কেজি। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, রশীদপুর বটতলা মৎস্য আড়তে কই মাছ উঠেছে।
160, 60 টাকা, 160, 160 টাকা, 160, 60 টাকা, 160, 60 টাকা, 160, 60 টাকা, 60, 65 টাকা, 65 টাকা,
160 টাকা প্রতি কেজি নিলামে দাম চলছে। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক,
160 টাকা, 160, 65 কন জিতবেন কিন্তু, আই জিতবেন, আই 65 টাকা, 165 টাকা, I 65 টাকা, I 165 টাকা, I 65 টাকা, I 165, I 65 টাকা, I 165, I 65 টাকা।
দেখতে পাচ্ছেন অবশ্যই মাছগুলো 165 টাকা কেজি,
আমির,
160 টাকা কেজি দরে বিক্রি হলো।
160 টাকা লাখ,
দেখতে পাচ্ছেন,
10 কেজি।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, চিংড়ি মাছ আজকে চিংড়িগুলো সাইজে একটু বড়। চাচারে কি জাতের চিংড়ি এটা?
750 বড় হইছে।
কি জাত এটা?
বাগদা, বাগদা। এই বাগদা, এটা
বাগদা চিংড়ি দেখতে পাচ্ছেন, বাগদা চিংড়ি বড় আকৃতির, এটার দাম হচ্ছে আজকে পাইকারি 750 টাকা দেখতে পাচ্ছেন। এটা পাইকারি বাজার, পাইকারি বাজার চলছে 750 টাকা কেজি।